ইশরাককে মেয়র ঘোষণা করেছে। আদালতের নির্দেশেই দশ দিনের ভিতর নির্বাচন কমিশন গ্যাজেট করেছে। গ্যাজেট তিরিশ দিনের শপথ হওয়ার কথা, অর্থাৎ আগামী ছাব্বিশ তারিখ, ছাব্বিশে শপথ হওয়ার লাস্ট ডেট। এই মামলা করছে তারা মূলত, তারা যখন তিরিশ দিনের শপথ না দিতে পারে মেজর ইশরাক, সেজন্য তারা ফ্রাস্ট্রেট করার জন্যে এই মামলা করেছে। মূলত আবার বলেছে এটা, এখানে সে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয়, ক্ষতিগ্রস্ত একটা লোক হইতে পারে, সেটা হলো ব্যারিস্টার সদ্য তাপস। উনি এসে মামলা করতে পারতেন। আজ যতক্ষণ এক্সাম্পল সবগুলো কিন্তু কন্টেস্টিং প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে মামলা হয়েছে। উনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, উনি এসে করতে পারেন, উনি আসেন নাই, এরা ছদ্মবেশে তাপসের মামলাটা করছে। আর এখানে যেহেতু ইন্টারফারেন্স করার সুযোগ নেই, সোমোটোর কথা বললাম, তাই বললাম সোমোটো কোর্ট যদি সুমোটো কোর্ট সুপ্রিম court তো ছিল, দেশের প্রধান বিচারপতি এস কে সিনহাকে যে সময় ক্যান্সারের কথা বলে দেশ থেকে বিতাড়িত করলো, দেশে আসতে দিল না, থাইল্যান্ডের রাস্তায় রাস্তায় পদত্যাগ করালো, সুপ্রিম কোর্ট থেকে নিশ্চুপ নিশ্চুপ ছিল কেন? সুমোটো কোর্ট সুমোটো তো কোনো আদেশ দেননি আপনারা, বা অন্যরা অনেক ঘটনা ঘটছে পনেরো বছরে এই আদালতে বা বাইরে, সুমোটো কিছু করেননি তো আপনারা, নাথিং। সুমোটো হবে কেন? আর সুমোটো আর যেটা হলো জনস্বার্থ হলে কি জনস্বার্থ, রাস্তাঘাট, বিল্ডিং, পরিবেশ, এগুলো নিয়ে মামলা দেখাচ্ছেন আপনি, যেগুলো করতে পারে একজন লয়ার করতে পারে, not a private case, যেটা যেটা কন্টেস্টিং পার্টি, সেখানে তো তৃতীয় পক্ষের কোনো অধিকার নাই। এটা যদি তারা আসছে মূলত এখানে জনগণের বিরুদ্ধে আসছে হাইকোর্টে, সুতরাং আনকনস্টিটিউশনাল, ইলিগাল, তাদের বক্তব্যটা ইলিগাল, not entertainable, তাদের আমরা খারিজ হবে। এবং আদালত আমাদের কথা শুনে, উভয়পক্ষ শুনে আগামীকাল আবার সকালে আদেশের জন্য রেখেছেন অর্ডারটা। ব্যারিস্টার কায়সার কামাল উনি বক্তব্য উনি কি বলেছেন উনি বল বলো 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 বলো
না না না, আপনার বলেন।
জি
হ্যাঁ, আমি কিন্তু আমার
জি, না না না,
আর
আচ্ছা ভাই, একটু যুক্ত করি যে কোর্ট রুল এবং স্ট্যাটাস কো দিতে চাইছে,
জি,
না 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 ওটা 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 কন্টেম্প
না না না,
thank you.
ওটা কন্টেম্প হয়ে যাবে।
ওটা কন্টেম্প হয়ে যাবে।
আপনি তো আমাদের learned senior counsel mister Mahbubuddin Khokon সাহেবের ব্রিফিংটা শুনলেন। তো বিষয়টা হয়েছে কি, আইনগতভাবে যারা রিটকারী আছেন তারা কেউই ল অনুযায়ী ওনারা আসতে পারেন না। আমরা আশা করছি ল will prevail. আর আমাদের সাবমিশন যখন আসছে কোর্টের কাছে বিভিন্ন বিষয়ে, তখন সুমোটোর বিষয়টা যখন আনা হলো, আমরা তখন বলেছি যে হ্যাঁ, it is a highly political matter. ইতিপূর্বে আমাদের এই বাংলাদেশে গত পনেরো বছর আমরা দেখেছি যে কোনো পলিটিক্যাল ম্যাটারকে মহামান্য হাইকোর্টে আনা হয়েছে এবং in the name of High Court order political agenda বাস্তবায়ন করা হয়েছে। তো after losing of so many lives, হাজার মানুষের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের পরে দেশের মানুষ আর দেখতে চায় না মহামান্য সুপ্রিম কোর্টকে আবার কোনো পলিটিক্যাল ম্যাটারে ইনভলভ করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কোনো স্বার্থ উদ্ধার হোক। পাশাপাশি সুমোটো যদি এই ব্যাপারে করতে লাগে, তাহলে দুই হাজার চোদ্দোর পার্লামেন্ট ইলেকশন ছিল, সেই ব্যাপারে এটা ক্রিস্টাল ক্লিয়ার। দুই হাজার আঠারোর নির্বাচন ছিল, আমরা নিজেও, আমিও প্রার্থী ছিলাম, উনিও প্রার্থী ছিলেন, আমার ভোটটা আমি পর্যন্ত দিতে পারি নাই।
গুলি খেয়েছি আমি, গুলি
Rather Mister Mahbubuddin Khokon was injured, গুলি খেয়েছিলেন।
গুলি খেয়ে
তো এই সমস্ত ব্যাপারে তো তখন মহামান্য আদালত সুমোটো কোনো কিছু করেন নাই। এখন যদি এরকম হাইলি পলিটিক্যাল একটা সেন্সিটিভ ম্যাটারে সুমোটো কিছু করতে যান, হয়তো দেশের মানুষ ভাববে যে পাঁচই আগস্টের আগে যা হতো এখনো তাই হচ্ছে। আমরা চাই ইম্পার্শিয়াল জুডিশিয়ারি, যে কারণে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় রাত দিন পরিশ্রম করছেন সকলকে নিয়ে একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি ক্রিয়েট করার জন্য, সচিবালয় ক্রিয়েট করার জন্য।
স্বাধীন সার্বভৌম।
As officer of the court we are supporting the cause, good cause, এবং কোর্টকেও অ্যাসিস্ট করছি। আমরা প্রত্যাশা করছি for the greater interest of our judicial system as well as democracy এবং লটাকে প্রিভেল করার জন্য যে অ্যাপ্লিকেশনটা আনা হয়েছে পারপাসলি, ইন্টেনশনালি, সেই অ্যাপ্লিকেশনটা সামারিলি রিজেক্ট হবে। Thank you.
না না না, শুনতে শুনতে পারে।
মাননীয় কোর্টের এখতিয়ার আছে, এখতিয়ার মোতাবেক উনি কাজ করছেন, আমরা সেই এখতিয়ারের প্রতি শ্রদ্ধাশীল।
আচ্ছা।